বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার গাছের বেগুন, এরকম সাদা বেগুন হয়েছে। এই বেগুনের একটা সুন্দর একটা রেসিপি, মজাদার রেসিপি। তো এই টাইপের বেগুন অনেকেই খাওনি, এই টাইপের রেসিপিটা এই যে যেভাবে বানাচ্ছি সেভাবে কেউ কখনো করোনি। তো দেখো ভালো লাগবে অবশ্যই। তো এইভাবে বেগুনগুলো আমি ভালো করে কেটে নিলাম, কেটে এরকম জলে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে এবার এটাকে একটা জায়গায় তুলে নিয়ে এবার আমি কড়াইতে তেল দিয়ে কিছু পরিমাণ, যাতে ডুবো তেলে ভাজা যায় সেইভাবে তেল নিয়ে বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে একটা কড়াই, ওদিকে ভাজা হচ্ছে, এদিকে একটা শিল পাটা নোড়ায় একটু সর্ষে, একটু জিরে আর লঙ্কা বেটে নিয়েছি ভালো করে। এবার ওই মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। একটু লবণ, একটু হলুদ দিয়ে এবার জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো জলটা ফুটছে, ঝোলটা ভালো করে বেশ কিছুটা ফুটে এসে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার কিছুটা ফুটবে, একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা অনেকটা ফুটে এসেছে, আমি এবার এটা নামিয়ে নেব। তো এইভাবেই তোমরা বেগুনটা তৈরি করবে। তো অসাধারণ খেতে লাগে এই এই টাইপের বেগুন। এই ঝোল দিয়ে তোমরা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু খেতে পারো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার সাথে আছো তাদের লাইক শেয়ার করে দিও। আর পরের ভিডিও পাওয়ার জন্য দেখো এই টাইপের ভিডিও, এই টাইপের রেসিপি, এই বেগুনের রেসিপিটা আমি কোথাও দেখিনি, তো তোমরাও আশা করি দেখোনি, এই ফার্স্ট এইটা দেখা হচ্ছে, দেখো। তো চলো আমি পরের ভিডিওর জন্য।